আপনার অনুমতি ছাড়া আপনার ফোন কেউ টাচ করতে পারবে না। এই জিনিসটা আগে দেখেন। কী ভাবছেন এই অ্যালার্মটা কিসের? ধরুন আপনি ফোনটা রেখে ঘুমালেন কিংবা আপনার ফোনটা কোথাও রেখে দিলেন, আপনার ফোনে যাবতীয় অনেক জিনিস আছে যেগুলো আপনি আপনার অন্য কাউকে দেখাতে চান না, এরকম কিছু জিনিস আপনার ফোনে থাকলে আপনি এই অ্যাপসটা ব্যবহার করতে পারেন। আপনার অনুমতি ছাড়া কেউ আপনার ফোনে টাচ করলেই এরকম অ্যালার্ম বেজে উঠবে। তো এরকম টিপস অ্যান্ড টিপস সবসময় পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওটা পাওয়ার জন্য। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ফলো করে দিবেন। তো let's go, ভিডিওটা শুরু করা যাক। এই কাজটি করার জন্য আমরা সর্বপ্রথম গুগলে চলে যাবো, এখানে সার্চ করবো টেকলিন, তাদের অফিসিয়াল ওয়েবসাইটে আসবে, জাস্ট একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে আপনারা সার্চ বক্স পাবেন, সার্চ বক্স লিখে দেবেন টিসিসি। এটা লিখে সার্চ করার পরে একটা অ্যাড দেখতে পারবেন, এরকম একটা অ্যাড। তো এই অ্যাডটার উপর একটা ক্লিক করে দিবেন, জাস্ট স্ক্রল ডাউন করে নিচে চলে যাবেন। কিছুক্ষণ স্ক্রল ডাউন করে নিচে যাওয়ার পরে এখানে আপনারা একটা পোস্ট দেখতে পারবেন, এই যে একটা লেখা আছে don't touch my phone. Just এই লেখাটার উপর একটা ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের এখানে একটা ওয়েবসাইটের মধ্যে নিয়ে আসবে। এখানে অ্যাপসটা একটা অ্যাপস ডাউনলোড করতে বলবে, যে অ্যাপসটা এখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। যদি এই অ্যাপসটা এখান থেকে ডাউনলোড করতে না পারেন, এই অ্যাপসের নাম লিখে প্লে স্টোরে সার্চ করলে পেয়ে যাবেন। জাস্ট এখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা হয়ে গেলে জাস্ট অ্যাপসটাকে ওপেন করবেন। ওপেন করার পরে অ্যাড আসলে অ্যাডটা অ্যাডটা কেটে দেবেন, কারণ ফ্রিতে কাজ করতে হলে অবশ্যই অ্যাড দেখতে হবে। তারপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আবার নেক্সটে ক্লিক করবেন, তারপর আবার নেক্সটে ক্লিক করবেন। তারপর এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে জাস্ট আপনারা কিছু সেটিং করবেন। সেটিংয়ে ক্লিক করার পরে এখানে আমরা সেট আপ পিন কোড নামে যে একটা অপশন আছে ওটার উপর ক্লিক করে জাস্ট এখানে একটা পিন কোড সেট করে নেবেন, যাতে আপনার পিন কোড ছাড়া কেউ আপনার অ্যালার্মটাকে বন্ধ করতে না পারে। এখানে চাইলে আপনারা ফিঙ্গারপ্রিন্টটা অন করে দিতে পারেন, চাইলে আপনারা চার্জার ডিসকানেক্ট অ্যালার্ম যে অপশনটা আছে এটাও আপনারা অন করে দিতে পারেন। এটা অন করলে কী হবে, আপনারা ধরুন ঘুমায় গেছেন, চার্জে লাগে কেউ আপনার ফোনটা শয়তানি করে কিংবা আর কি করে ফোনটা চার্জ থেকে খুলে দিল, তখন কিন্তু অ্যালার্ম বেজে উঠবে। অ্যালার্ম বেজে উঠলে আপনি ঘুম থেকে উঠে পড়বেন, আপনার ফোনটাকে আবার পরবর্তীতে চার্জে দিতে পারবেন। তো এই ছিল হচ্ছে চার্জার ডিসকানেক্টের যে অপশন সেটা। তো এটা সেট করা হয়ে গেলে জাস্ট আপনার পিন কোড সেট করে দিবেন। পিন কোড সেট করে এখানে এই অপশনটা অন করে দিবেন। যদি অন করতে চান তাহলে এই অপশনটা এখানে পিন কোড সেট করে অন করে দিবেন, যাতে পিন কোড ছাড়া কেউ এই অপশনটাকে অফ করতে না পারে। তারপরে জাস্ট সাইডে যে কাস্টমাইজ নামে একটা অপশন আছে, কাস্টমাইজের অপশনের উপরে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর অনেকগুলো অপশন এখানে পেয়ে যাবেন। এখানে কাস্টম অ্যালার্ম আছে, তারপরে আপনারা ফিঙ্গারপ্রিন্ট অ্যালার্ম আছে, এখানে প্রাইভেট অ্যালার্ম আছে, অনেকগুলো অপশন এখানে পেয়ে যাবেন। জাস্ট এখানে আপনারা কাস্টমাইজ করে নেবেন আপনাদের নিজেদের মতো আর কি, যেরকম কাস্টমাইজ আপনারা করতে চান। যে আপনার রিংটোন যদি চেঞ্জ করতে চান, এখানে ঢুকলে আপনারা বুঝতে পারবেন কীভাবে এগুলো কাজ করতে হয়, এগুলো ভেঙে বলতে হবে না আশা করি। এখানে আপনারা আপনাদের মতো করে রিংটোন সেট করতে পারবেন, ডিভাইস থেকে প্রচারে ডিভাইস থেকে চেঞ্জ করতে পারবেন। আমি রিকমেন্ড করব যে আপনাদের এখান থেকে অ্যালার্মগুলো চেঞ্জ না করাই ভালো, কারণ যে অ্যালার্মটা সেট করা থাকবে এটাই অনেক ভয়াবহ একটা অ্যালার্ম, অনেক জোরে বাজবে আর কি যখন অ্যালার্মটা দিবেন। তো আমি একটা অ্যালার্ম বাজায় আপনাদেরকে শোনাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো আমি প্রথমে একটা অ্যালার্ম আপনাদেরকে বাজাচ্ছি, তারপরে শোনাচ্ছি। দেখুন অ্যালার্মটা শুনুন। অ্যালার্মটা বাজানোর জন্য আগে স্টার্ট অপশনে একটা ক্লিক করবেন, তারপরে জাস্ট ফোনটাকে আপনি নিজেই টাচ করবেন। টাচ করার পর দেখুন কীরকম আওয়াজ হয়। তারপরে ধর স্টপের উপর ক্লিক করলে ওই যে আপনার যে পিনকোডটা সেট করছিলেন ওই পিনকোডটা আবার চাইবে। পিনকোডটা দিয়ে দিলে কিন্তু পরবর্তীতে আপনারা এই এটা স্টপ করতে পারবেন, পিনকোড ছাড়া কিন্তু স্টপ করতে পারবেন না। তো এটাই ছিল আজকের ভিডিও। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন কিভাবে এটা করতে হয়। তো এটা আপনাদের অনেক কাজে দিবে। যখন আপনারা ঘুমাবেন ফোনটা রেখে, তখন কেউ আপনার ফোন টাচ করলে বা চুরি করার জন্য বা যে উদ্দেশ্যে টাচ করুক, আপনাদের ফোনে এরকম একটা অ্যালার্ম বেজে উঠবে। তাহলে আপনারা তাৎক্ষণিক ঘুম থেকে উঠে আপনাদের আপনার চোর ধরতে পারবেন কিংবা কেউ ফোন টাচ করতেছে কিনা তাকে ধরতে পারবেন আর কি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবেন।